স্কুলে মিড ডে মিলের কড়াই নামাতে গিয়ে সেই কড়াইয়ের মধ্যে পড়ে গুরুতর জখম অবস্থায় নৈহাটি হাসপাতালে ভর্তি নবম শ্রেণীর এক ছাত্র। পরিবারের সূত্রে জানা যায়, নৈহাটি বিদ্যা বিকাশ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র বছর পনেরো পুষ্কর প্রসাদ স্কুলের মিড ডে মিলের কড়াই নামাতে গিয়ে সেই কড়াই পড়ে গিয়ে গুরুতর জখম হয়। এরপরেই তাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ঘটনাস্থলে উপস্থিত হয় তার পরিবারের লোকজন। পরিবারের দাবি, তারা হাসপাতালে আসার পরে স্কুলের কোনো কর্মীকে দেখতে পাওয়া যায়নি। কে বা কারা ভর্তি করেছে সেটাও পরিবারের লোকজন জানেন না। তাদের আরও অভিযোগ, কারা বলল তাকে এই মিড ডে মিলের কড়াই নামানোর জন্য। যদিও এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি। ঘটনা তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ।
ছেলে গেছিল পড়তে স্কুলে, বিদ্যা বিকাশ স্কুলে, হ্যাঁ, নাইনে পড়ে।
হুম হুম হুম
ওইখানে গিয়ে বলছে খাবারটা একটু ধরে হেল্প করিয়ে দে, একটু পৌঁছিয়ে দে।
ঠিক আছে, ঠিক আছে।
খাবারটা ধরে পৌঁছাতে গেছে, ছেলেটা পা পিছলে গরম কড়াই পড়ে তরকারি পুরো বা পাচা অবধি পুরো পা জ্বলে গেছে।
কত বছর বয়স ছেলেটা?
ছেলেটা পনেরো বছর,
এই ছেলের নাম কি?
পুষ্কর প্রসাদ, নাইনে,
আচ্ছা,
নাইনে।
বলছি কোন স্কুলে পড়ে?
বিদ্যা বিকাশ
আচ্ছা, এ, বা- কারা বললো যে এই ক- এই কড়াইটা ধরতে?
ও জানি না তো।
স্কুলে। জানি না আমরা, আমরা তো ঘরে। আর কে বলেছে? ওই মাস্টার বলেছে কি কর্মচারী বলেছে, কে বলেছে আমরা সে জানি না, সে ছেলেটা বলতে।
স্কুলের স্কুলের কেউ কি এরকম ভাবে বলতে পারে যে মিড ডে মিলের করা ধরার জন্য?
বলছে কি বন্ধুরা, ওই বন্ধু ছিল, ওরা ওই বলেছে, স্কুলের বন্ধু।
আপনার নাম?
আমার নাম আমার নাম সুশীলা জয়সওয়ারা।
স্কুলে মাস স্কুলে এখানে ভর্তি করলো কারা?
মাস্টাররা।
কে ভর্তি করেছে আমরা জানি না, আমরা দেখিনি, কাউকে দেখিনি।
মাস্টারমশাইরা কি এসেছিলেন এখানে? আপনার সঙ্গে যোগাযোগ করেছিল মাস্টারমশাইরা?
না।
মাস্টার মশাই ফোন করে বলেছে কি আমরা ভর্তি করে দিয়েছি।
কি বলেছে?
হ্যাঁ, এবারে কোথায়? এই নয়টি হসপিটালে।
হ্যাঁ
তা আমরা এসে তো থাকবে তো এখানে, আমাদের সঙ্গে তো কথা বলবে, কিভাবে হলো ঘটনাটা, কিভাবে না হলো, কিছু বলিনি, পালিয়ে গেছে ওরা।
হ্যাঁ।
স্কুলের কেউ নেই এখানে?
না।
না, কেউ নেই, আমরা এসে দেখি কেউ নেই, এখন পর্যন্তও নেই।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে কি করে জানাবো? আমরা ছুটে দৌড়লাম ছেলের কাছে, আগে ছেলেকে দেখবো কি চাইছে।
কি চাইছেন? কি চাইছেন?
আমার ছেলেকে ভালো ট্রিটমেন্ট হয় যাতে। হ্যাঁ, এই যে এইখানে এত গন্ধ, পায়খানা ধারে ছেলেটাকে ফেলে দিয়েছে। হ্যাঁ, এই গন্ধ মধ্যে কি করে ছেলে থাকবে?
এই বিষয়ে কি আপনার পুলিশের কাছে যাবেন?
হ্যাঁ, যাবো, নিশ্চয়ই যাবো, কেন যাব না?
আপনার নাম?
আমার নাম সুশীলা জয়সওয়ারা, আমি দিদিমা হই।
আপনি কে হন যে বাচ্চাটা?